আপনারা তো জানেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে চেপে বসা একটা স্বৈর শাসন ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে উৎখাত করেছে, সেটা পালিয়ে গেছে। এরা দীর্ঘ 15 বছর ধরে কোনো নির্বাচন হয়নি, দীর্ঘ 15 বছর মানুষকে কথা বলার অধিকার দেয়নি, দীর্ঘ 15 বছর ধরে মানুষের উপরে নানান রূপে নির্যাতন করে শাসন ক্ষমতায় বসেছিল। ব্যবহার করেছিল প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে সব কিছুকেই তারা তাদের স্বার্থে ব্যবহার করে এই ক্ষমতায় টিকেছিল। তো সেই ক্ষমতা থেকে তাদেরকে উৎখাত হয়েছে, একটা নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। নতুন বাংলাদেশ মানে আপনাদের অধিকার আপনাদেরকে বুঝে নেওয়ার অধিকার। এখন আর মুখ বুজে থাকলে হবে না। আপনাদের চাইতে যে লোক আপনাকে দমন করে রাখছে তার যেমন অধিকার এই দেশে, আপনারও সমান অধিকার, একটু কম বেশি নাই। সে যে অন্যায় করবে, আপনারা সকলে মিলে একা যদি প্রতিবাদ না করতে পারেন, সম্মিলিতভাবে প্রতিবাদ করবেন, প্রতিবাদ করে তাকে আইনের হাতে তুলে দেবেন। আইন তাকে যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য। এইটাই হচ্ছে এখনকার এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের অবস্থান। সামনে আমরা আসছি ইন্টারিম একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা একটা সুন্দর নির্বাচন করব, যেখানে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, তারা বাংলাদেশ চালাবে। সুতরাং এমন বিবেচনায় ভোটটা দেবেন তিনি যেন আবার রাক্ষস না হয়ে ওঠে। রাক্ষস হয়ে ওঠার সকল প্রক্রিয়াগুলা আপনারা বন্ধ করে দেবেন, কারণ তাদের চাইতে কোনো অংশে আপনারা কম না। এই অবস্থায় আমরা আবার আগের মতো অবস্থায় ফিরে যেতে চাই না। প্রত্যেকটা নাগরিক সমান মর্যাদায়, সমান অধিকারে এই বাংলাদেশে বসবাস করবে। আপনারা সঙ্গত কোনো কারণে হয়তো কেউ আমরা ধনী, কেউ আমরা দরিদ্র, কিন্তু রাষ্ট্রের কাছে সকল নাগরিকের অধিকার সমান অধিকার, একটু কম বেশি নাই, একটু কম বেশি নাই। কেউ যেন মনে না করে যে এই দেশে আমি এক আশ্রিত, এই দেশে আমি করুণা ভিক্ষা করে চলি, এটা যেন না হয়। এটা আমাদের সবার বাবার দেশ, এটা আমাদেরই দেশ। এই দেশ আমরা সবাই মিলে বানাবো। যারা বানাবে না, যারা দেশ নষ্ট করবে, যারা খারাপ কাজ করবে, তাদের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে সবাই প্রতিবাদ করব। দল, মত, ধর্ম নির্বিশেষে আমরা সব মানুষ এক হয়ে বসবাস করব।